হ্যালো এভরিওয়ান, আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের মামিদের বাসায় দাওয়াত ছিল, অর্থাৎ আমার মামি শাশুড়িদের বাসায় দাওয়াত ছিল। সেখানে দাওয়াত খেতে গিয়ে কি কি খেলাম সেইটাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর খাবার। আমাদের ফুল ফ্যামিলির দাওয়াত ছিল, তাই আমরা কেউ বাদ নেই, সবাই গিয়েছিলাম। আর এখানে আমি প্রথমে খাবারগুলো দেখাচ্ছি। এখানে ছিল ছোলার ডাল, আর ছিল রুই মাছের তরকারি, আর খাসির মাংস, গরুর মাংস, পোলাও, সাদা ভাত, এখানে ছিল রোস্ট আর স্যালাড। তো কোনো খাবার বাদ নেই, মানে মামি যতটা পেরেছে প্রত্যেকটা পদ রান্না করেছে। এরপরে আমরা সবাই মিলে টেবিলে খেতে বসে গেলাম। তো একে একে খেয়েছি, সবাই একসাথে বসি নাই। মানে আমি আবার সার্ভ করেছি আমার হাজব্যান্ড ননদের মেয়েকে আমি সার্ভ করছিলাম। তো ওরা দুজন খেতে বসে গেছে আর আমরা সবাই গল্প করছিলাম। এরপরে যেহেতু গরমের সময় ঠান্ডা পানীয় ছাড়া তো চলবে না, এখানে কোকাকোলা ছিল, একটা সেভেন আপও ছিল। এই গরমে কিন্তু খাওয়া দাওয়া করাটাও অনেক কষ্টকর। তারপরও যেহেতু দাওয়াতে এসেছি একটু না খেলে তো হবে না। এরপরে চলে আসলাম মামি সাজানো রান্নাঘরে। মামি একার মতো একা রান্না বান্না করে আর রান্নাঘরটা বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর যেহেতু অনেক লোকজনের খাবার দাবারের কারণে একটু অগোছালো আছে, তবে মামি অনেক সুন্দর করে সাজিয়ে রাখে। মামি একাই থাকে, যেহেতু মামা কিছুদিন আগে মারা গেছে, আর মামির মেয়ে অর্থাৎ ওই ননদ ও দেশের বাইরে থাকে, তাই মামিকে একাই থাকতে হয়। আর দেখতেই পাচ্ছেন সবাই, সে নিজের হাতে রান্নাঘরটা সুন্দর করে সাজিয়ে রেখেছে। আমি একটু ঘোরাফেরা করলাম, তারপরে আবার রুমে গিয়ে একটু ফ্যানের নিচে বসে সবার সাথে গল্প করছিলাম। যেহেতু বাইরে প্রচুর গরম, ফ্যান ছাড়া থাকার মতো নেই। এরপরে আমি সেভেন আপ খেতে বসে গেলাম। খাওয়া শেষ, তো সেভেন আপ শুরু। যেহেতু এই গরমে ঠান্ডা জিনিস ছাড়া যেন চলছে না, আর আমি সবার থেকে বেশি খেয়ে একটা জিনিসের কথা বলতে ভুলেই গেছি, খাওয়ার শেষ পাতে কিন্তু দই ছিল, দইটা মজা করে খেয়েছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।